আজ কল্পতরু উৎসবে 51 কালীবাড়ি মন্দিরে উপস্থিত হয়েছেন এই দিদি এবং এখানে যে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে সেখানে সামিল হয়েছেন এবং এসেছেন সুদূর চম্পাহাটি থেকে। প্রথমে নামটা বলুন।
মিতা রায়।
আচ্ছা, মিতা রায়, চম্পাহাটি থেকে এখানে আসলেন, মানে এই যে মন্দির দর্শন করলেন, করে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো আমার দেখে। দাদার কাছে অনেক দিনের আশা ছিল আসবো, দীর্ঘ এক বছর ধরে ওনার অনুষ্ঠান দেখছি। আমার জীবনে মানে সবসময় চিন্তা দাদার কাছে কখন যাব, যেতে যেতে আজকে জিজ্ঞেস করতে করতে এই এখানে চলে এলাম দাদার কাছে। পুজো একটু আগে এসেছি, বেশিক্ষণ আসতে পারিনি, দুটো বয়স্ক মানুষকে নিয়ে এসেছি দাদার কাছে। দুটো বয়স্ক মানুষ আনতে আনতে এই অবধি পৌঁছালাম।
তো আজকের দিনে কাশীপুর উদ্যানবাটি বা আমাদের দক্ষিণেশ্বরে সেখানে মহৎভাবে এই উৎসব পালন করা হয়ে থাকে এবং আপনি মানে সেই উৎসবগুলোকে পাশে রেখে এখানে উপস্থিত হয়েছেন, মানে এই যে করলেন এই ব্যাপারটা, সেটাতে আপনার মনে হচ্ছে কি এখানে এসে আপনার ভালো লাগছে?
হ্যাঁ, আমার এখানে খুবই ভালো লাগছে। আমি একা আসছি বলে আমার মায়ের সমান দুটো বয়স্ক মানুষকে আমি নিজের মতন ভেবে তাদেরকে নিয়ে এসেছি, কিন্তু আমি তাদেরকে ছেড়ে আসতে পারিনি। মনে হচ্ছে ওই মানুষকে দুটো দেখালে আমি জীবনে শান্তি। আমার ছেলেরও জন্য মনে হয় যে বললাম আসতে আসলো না, বা আমি এসেছি ওই মানুষ দুটোকে খুব কষ্ট করে, মানুষ দুটোকে হাঁটতে পারে না, ওনারা পাশে বসে আছেন, আমি ওদেরকে সঙ্গে করে নিয়ে বলি তুমি দেখে, বলে মা বৌমা আমি খুব শান্তি পেয়েছি।
এবং এই যে মনের শান্তি, এটাই কিন্তু আজকে আমরা ভীষণভাবে চাই, কারণ চতুর্দিকে যেভাবে আমাদের নানান দুর্যোগ, অশান্তি, নানান গণ্ডগোল, সেই মধ্যে একটু শান্তি আমরা বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াই এবং একটা মন্দির মানে কি, সেখানে একটা প্রশান্তি, সেখানে মা বিরাজ করছে, সেটা একটা শক্তির আধার। সেই জায়গাটা আপনারা কতটা পান 51 কালীবাড়ি মন্দির?
আমি তো আজকের প্রথম এলাম, প্রথম এসে যেটুকুনি দেখলাম দাদার পুজো অর্চনা এই ঘুরে ঘুরে দেখছিলাম, সেগুলো তো দেখে এখানে কিছুক্ষণ নিজের মতন যদি মার কাছে মানে বসে থাকা যায়, একভাবে নিজে মন দিয়ে মাকে যদি বসে থাকি, মায়ের কাছে বেশ নিরিবিলি বেশ একটু শান্তি, মা নিশ্চয়ই আমার কথা শুনবেন।